দেখলে তোকে বদলায় রাত বদলায় ঘুম। মন বোঝে না বোঝে না বোঝে না।
বিয়ে করার কি জ্বালা,
খুশির খবর হলো এটাই যে নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটা নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো গত পর্বে আপনারা অবশ্যই দেখেছেন যে ওয়ারিং এর জন্য বাড়িতে দেয়াল কাটা হচ্ছে। তো নিচের তলাটাই দিদির ঘরের ওখানটায় তো আমরা সেদিন পরিষ্কার করলাম, আমরা বলতে আমি মা দিদি মিলে পরিষ্কার করলাম। তো পরিষ্কার করার পরে এবারে আপনারা তো জানেনই যে আমাদের থাকার মানে এই বাড়িতে থাকার এখনো জায়গা নেই। জায়গা নেই বলতে ঘর পরিষ্কার নেই, আমাদেরকে ঘর পরিষ্কার করে নিতে হবে। তো উপরের ঘরটা যেখানে ও আগে থাকতো সেই ঘরটার তো এখন তো ওখানেও দেয়াল কেটেছে, তো নোংরা ওখানটায় পুরোটা পরিষ্কার করতে হবে। দেয়াল কেটেছে, সেই ইট ভাঙা টাঙা একদম প্রচুর পরিমাণে রয়েছে, তো ওগুলো পরিষ্কার করবো আর সেটাই আপনাদের সাথে দেখাবো, মানে আপনাদের সাথে শেয়ার করবো সেই দিন ব্লগটা। তো বেশি কথা না বলে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, এবার পরিষ্কার করে নেওয়াটা উচিত। আর পরিষ্কার করবো বলে ঝাঁটা নিয়ে এসেছি, নিচ থেকে ঝাঁটা নিয়ে এসেছি। আর যেহেতু ধুলো, ইটের ধুলো তো প্রচুর পরিমাণে উঠছে, সেই জন্য গামছাটা মুখে বাঁধবো, ও বাঁধবে, তো দুজনে মিলে পরিষ্কার করব। তো চলুন বেশি কথা না বলে পর্বটা শুরু করা যাক। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ভালোবাসা দিন। আর ভিডিওটা কেমন লাগছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন, জানালে আরও ভালো লাগবে আর ভিডিও করতে উৎসাহিত হব। আর একটা খুশির খবর যেটা আপনাদের সাথে আমরা শেয়ার করতে চাই, তো সেরকম একটি খবর আপনাদেরকে জানাবো, এখন নয়, এখন জানালে সমস্তটাই মজাটাই মাটি হয়ে যাবে। তো চলুন ঘর পরিষ্কার করতে করতে কথা বলতে বলতে আপনাদের সাথে সমস্তটা শেয়ার করি, আর দেখতে থাকুন, ভালোবাসা দিন। আর কিছু
বুক ভরা ভালোবাসা দিন নাকি একদম।
একদম বুক ভরা ভালোবাসা দিন। আর
আর খুশির খবরটা খুবই খুশি,
খুবই খুশি, আমাদের কাছে তো প্রচন্ড পরিমাণে খুশির খবর। তো চলুন দেখা যাক কি খুশির খবর, রাজ উঠেগা
দেখতে থাকুন
ক্রমশ প্রকাশ্য।
অবশ্যই। তো এখন আমরা এই ঘরে চলে এসেছি, আর এই ঘরটাই আমরা এখন পরিষ্কার করব। আর এই এর এই দেয়াল আছে দেখতে পাচ্ছেন, এই ওপারেও কিন্তু আরেকটা ঘর আছে, সেটাও পরিষ্কার করব। তো প্রথমে এই ঘরটা আমরা পরিষ্কার করে নিই, তো দেখতে থাকুন আপনারা। আমি বাঁধবো কি তাহলে গামছাটা তো মিডিল থেকে মানে ভাগ করে নিতে হতো।
না তুমি নিচ থেকে
এটা তোমার ভালো গামছা তো, এটা তুমি কেন ইয়ে করছো?
ধুলোই তো লাগবে।
আচ্ছা যাই হোক, আর এই ঘরে আর একটা লাইট লাগাতে হবে। লাইটটা আমি এখানে এনে রেখে দিয়েছি, তো এই লাইটটাই লাগাবো, ওপরে লাগাতে হবে। এখন কি করে লাগাই সেটাই। ও ওপারে বাঁশ আছে, দেখি লাগানো যায় কি।
এই জায়গাটা দেখুন একটুখানি জায়গা কিন্তু, আর এই রিক্সে উঠবো কিছু হবে না তো?
হুম
এই দেখো, এখানে একটু ভালোভাবে শক্ত করে ধরে থাকো তো তুমি, এখানে ধরে থাকবে। হ্যাঁ,
হুম
এই হোল্ডারটা ওই আংটা আছে, আংটার মধ্যে ঝুলাতে হবে।
জুতোটা খুলে উঠতে পারতে,
না, জুতো খুলে বললে আমার আবার পা স্লিপ খায়।
মানুষের জুতো পরে স্লিপ খায়।
হয়ে গেছে, কাজ শেষ। লাইটটা হচ্ছে অনেক পুরাতন লাইট, আপনারা অনেকেই যারা আমাদের ভিডিও দেখেন কন্টিনিউ তারা এই লাইটটাকে চেনেন, মানে অনেক পুরাতন লাইট, এটা অনেকদিন ধরেই আমাদের কাছে আছে এই লাইটটা। এটা চালু হয়ে গেল না?
হুম তো এখানে তো দেখতেই পাচ্ছেন কতটা নোংরা, আর গোটা গোটা কয়েকটা ইট রয়েছে এর ভিতরে, ঘরের ভিতরে। তো আগে ইটগুলোকে তুলে ফেলে দেবো, মানে ফেলে দেবো বলছি, বাইরে রেখে দেবো, তারপরে
ফেলে দিলে বাবা তোমাকে এসে ফেলে দেবে। একটা ইটের দাম এগারো টাকা বারো টাকা করে পিচ পড়ে গেছে।
না ফেলে দেবে না আমাকে, আমাকে ফেলে দেবে না, বকা দেবে বল। তো এখন ইটগুলো আগে তুলবো, তুলে বাইরে রাখবো। কোথায় রাখবো?
এই তো এই ইটের এখানেই রাখুন। তো মোবাইলটা হচ্ছে মানে যে দেখেছেন যে কাঠের যে জানালাটা করা ছিল সেই জানালার একটা জায়গা সেট আপ করেছি, সেটা ভিডিওর পরে দেখাচ্ছি কোন জায়গাটা সেট আপ করেছিলাম। তো এখন আপনারা দেখতে থাকুন ঘরটা পরিষ্কার কীভাবে হচ্ছে। চলুন।
দেখলে তোকে বদলায় দিন।
বদলায় রাত বদলায় ঘুম সঙ্গে সময়।
ঘরটা প্রায় যে ময়লাগুলো পড়েছিল সেগুলোকে প্রায় পরিষ্কার করা হয়েছে এখন। আর এখনো প্রচুর লাল ধুলো আছে, মানে লাল ধুলো বলতে ইটের ধুলো, ইট কাটা হচ্ছে তো, মেশিন দিয়ে কাটা হচ্ছে তো, তো ইটের ধুলোগুলো এখন পড়ে আছে, সেগুলো সেগুলো এখন বেশি করে পরিষ্কার করতে হবে।
এটা কে এসছে? কে এসছে?
ওইগুলো গায়ে মেখে নে,
কে এসছে দেখো।
আসো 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 ম্যাডাম আসো।
ওইগুলো গায়ে ওইগুলো গায়ে মেখে নে,
ওই দেখো,
এটা কে?
ওইগুলো গায়ে মেখে নে, যেগুলো পড়ে আছে সেগুলো গায়ে মেখে নে।
তাহলে পুরো লাল হয়ে গেছে।
এটা আবার কি হলো? এ মা বলেছে জল ছড়া দিয়ে ঝাড় দিতে।
আমিও তাই তোমাকে বলতে ভুলে
এ হ্যাঁ জল ছড়া, দাঁড়া জলে জল ছড়া দিয়ে ঝাড় দিতে।
আর এই ঘর আবার মানে এরকম হয়ে যাবে, এরকম ধুলো পড়বে, কারণ হচ্ছে প্লাস্টার করা হয়নি যেহেতু, ওর জন্য এই ইটের ধুলোগুলো মানে ইটের ধুলোগুলো নোনাগুলো ঝরে ঝরে পড়বে, এই হচ্ছে ব্যাপার। তো এরকম ভাবে পরিষ্কার করা বেকার, তো যে কদিন থাকি তো একটু পরিষ্কার করে পরিচ্ছন্নভাবেই থাকতে হবে, কিছু করার নেই এখন। তারপরে আবার প্লাস্টার প্লাস্টার হয়ে গেলে আর এই ঝামেলাগুলো আর থাকবে না। হেড ম্যাডাম চলে এসছে, হেড মিস্ত্রি, ওটা আমাদের হেড মিস্ত্রি এখন এসে জল ছড়া টড়া দিচ্ছে, তো আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন।
বেশি কথা বলে। এ ও কালকে করবি কেন?
হ্যাঁ ও কালকের হবে, ওর আজকে নেই, এইবার
আগে কে করে খাটটা ঢুকিয়ে না, তারপর দেখবি কালকে।
পুরি মানে মাজা ঘষা হয়ে কমপ্লিট হবে ততদিন এরকম অসুবিধার মধ্যে ভুগতে হবে,
এগুলো সহ্য করতে হয়।
এগুলো সহ্য করতে হবে। হয়ে যাবে আস্তে আস্তে, দেখা যাক কতদূর কি করা যায়, দেখা যাক নাকি।
আজকে ভাবলাম জামা কাপড়গুলো কাচবো, কালকে রে কালকে দেখি এগুলো হয়ে যাক, কালকে কাচবো।
আপাতত এই ঘরের জানলা নেই কোনো।
ভুল করলে ভুলের মাসুল তো দিতেই হবে, কিছু করার নেই।
হ্যাঁ, তো জানলা নেই, সেই জন্য এভাবে কাঠের এটা আগে থেকেই ছিল, তো এখন একটু ঠিকঠাক করে দিয়েছে।
কি রিপেয়ারিং হচ্ছে?
এগুলো কি ডুম ডুম করে কি মারতি?
হ্যাঁ,
সারাদিন কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাটা দিন। মন বোঝে না বোঝে না বোঝে না, মন বোঝে না।
ফার্স্ট ফ্লোরের দরজার ফ্রেম আস্তে।
নিচু কর, নিচু কর। কি আছে? ওর
সব কি এক মাপ? আগে একটা তোলা ছিল দেখ, তুমি একা
তো কালকে তুলেছি, এখন আর কত কষ্ট তুলতে হয়, ঠিক আছে।
অনেক কষ্ট করে কাজ বাজ করছে। চলো
এ ও তলা থেকে ওই এরকম কুড়িয়ে তুলিস না।
এমন মাথা খাবে ওর পিঠির চালের চামড়া থাকবে। কি কি করেছিস সেইখানে বলতিস তো পিঠির চালের চামড়া থাকবে না। তাই ওর যেদিন কালকের দিকে আমার মনে মনে সন্দেহ হচ্ছে এরম
ফ্রেমগুলো যে মিস্ত্রি বানিয়েছে, তো সেই মিস্ত্রি নিজের হাতে কিন্তু এসে মাপ নিয়ে গেছে। তো মাপের থেকে দেখতে পাচ্ছি ফ্রেম বড়, ঝামেলা একটা হবে। আর এই এক একটা ফ্রেমের দাম পড়েছে তিন হাজার আটশো টাকা করে, এক একটা ফ্রেমের দাম পড়েছে। এই এক একটা গোল ফ্রেমের দাম পড়েছে তিন হাজার আটশো টাকা করে। আর ওই চৌকো ফ্রেমগুলো যেগুলো দেখলেন ওগুলো তিন হাজার চারশো টাকা করে এক একটা দাম পড়েছে। এগুলো শুধু একটা তিন হাজার চারশো না, ওটা দু হাজার আটশো টাকা হচ্ছে ওই মানে চৌকোর দাম পড়েছে। এই গোলের জন্য আবার এর হাজার টাকা বেশি।
কি কাঠের এটা?
এটা শাল কাঠের।
সবকিছু পরিষ্কার হয়ে গেছে, তো এখন এগুলো নিয়ে যেতে হবে ওপরে এক এক করে।
সবসময় মাথার মধ্যে হাত তুলে দিয়ে সেখান থেকে বার জন্য কি হয়,
বাবা, বিয়ে করার কি জ্বালা,
এগুলো কি রাখবে?
বিয়ে যে করবে সে বুঝবে।
এই দেখ শোন, আমার কথাটা।
নিচ থেকে ওপরে উঠতে দম বার হয়ে গেছে।
ঘরের লাইটটা জ্বালাও। আমার উপর দোষ দিচ্ছ।
তো এতক্ষণ ধরে সবাই অপেক্ষা করে আছে, তোমার খুশির খবরটা জানাও সবাইকে।
খুশির খবর, বিশাল খুশির একটা খবর। খুশির খবর হলো এটাই যে আমার মার কাছে আমরা ফোন করেছিলাম, আমার বলতে আমার বাপের বাড়িতে আমরা ফোন করেছিলাম। যেহেতু এই বাড়িতে এসেছি সাহস করে, তো সাহস করে ফোনও করেছিলাম। তো ফোন করে অনেক কথাবার্তা হয়েছে, কথাবার্তাগুলো আর বলছি না এখন মুখে যে কি কি কথা হয়েছে, কথাবার্তা হয়েছে। অবশ্যই আমরা আপনাদের সাথে সমস্তটাই শেয়ার করছি যে কি হচ্ছে না হচ্ছে, সমস্তটাই দেখিয়েছি। তো আপনারা যদি চান শুনতে যে আমার মায়ের সাথে আমার কি কথা হয়েছে, আমি মাকে কি বলেছি, মা আমার মা আমাকে কি বলেছে, তো অবশ্যই কমেন্ট করুন, জানান যে আপনারা শুনতে চান কি না। তাও যদি শুনতে চান তাহলে অবশ্যই আমরা নেক্সট ভিডিওতে সেটা আপনাদেরকে দেখাবো। পুরোপুরি তো হয়তো পারবো না, কিন্তু কিছুটা হলেও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনারা তো পুরোটাই দেখলেন যে ঘর পরিষ্কার করলাম। আর আমরা চাইছিলাম যে একেবারে থাকবো যখন একেবারে পুরোপুরিভাবে পরিষ্কার করব, মানে ঘরটাকে পুরো একদম আমাদের থাকার মতো একদম পুরো পরিষ্কার করব। কিন্তু বাবা আস বাবা তো বাড়িতে ছিলেন না, তো বাবা এলেন, তারপরে আমাদেরকে বললো যে এতটা পরিষ্কার করার দরকার নেই, মানে থাকা যায় যেন কয়েকটা দিন আমরা যেন থাকতে পারি এরকমই একটু পরিষ্কার করে নিই, খাটটা পেতে নিই, এরকম পরিষ্কার করতে হবে না বেশি করে, কারণ আবার প্লাস্টার হবে তখন ঘরটা তো আবার নোংরা হয়ে পড়বে, আবার পরিষ্কার করতে হবে। তো সেই জন্যই বললো যে বেশি পরিষ্কার, আবার অনেকে ভাবে যে আমরা হয়তো পরিষ্কারই করিনি, এমনি করে দিয়ে অল্প করে করেছি। মোটামুটি আমাদের থাকার মতো পরিষ্কার করে নিয়েছি। আর যেটুকু আছে দেখতেই পাচ্ছেন আপনারা যে শুধু খাটটুকু আছে, এখানে মশারিটা আর কাঁথা কম্বল এগুলো আছে। আর আমাদের যেটুকু জামা কাপড় টাপড় সেগুলো নিচ থেকে নিয়ে আসবো।
তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওর কোন পার্টটা আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই কথাটা বললাম এই কারণেই, কারণ ও একটা খুশির খবর আপনাদেরকে জানিয়েছে, আর আমরা এই কাজ বাজ করেছি, তো সেই সূত্রেই বললাম যে ভিডিওর কোন পার্টটা আপনাদের বেশি পছন্দের, মানে বেশি ভালো লেগেছে সেটাই আপনারা জানাবেন, তাহলে একটু ভালো লাগবে যে হ্যাঁ এই জিনিসগুলো আপনাদের ভালো লাগছে, এটা যেন একটু ভালো লাগবে। তো লাইক শেয়ার সাবস্ক্রাইব এই তিনটে করতে একদমই ভুলবেন না, অবশ্যই করে দিন। তো টাটা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করুন। টাটা।
কেন মেঘ আসে হৃদয় আঁকা তোমার দেখিতে দেয় না।